আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মারহাবাম বিকুম জামিয়ান। হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে একটি নতুন কোর্স নিয়ে এসেছি। কোর্স পরিচিতি আমরা দেখতে পাচ্ছি যে আলিম পরীক্ষা দু হাজার পঁচিশ এর প্রস্তুতি ব্যাচ, অর্থাৎ আলিম পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশে জুন যে অনুষ্ঠিত হতে যাচ্ছে দুই হাজার পঁচিশ সালের, এই স্বল্প সময়ে কিভাবে যারা বিশেষ করে এই ব্যাচটা তোমরা যারা আসো তারা জুলাই আন্দোলনের কারণে বা দেশের অভ্যন্তরীণ বিভিন্ন পরিস্থিতির কারণে তারা তো পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারোনি। এই দুই মাস বা এক দেড় মাস মতো সময়ে কিভাবে মোটামুটি একটা ভালো রেজাল্ট করা যায়, সেই প্রস্তুতিটা কিভাবে সম্ভব সেটা আমরা যাতে ছাত্রদেরকে গাইড করতে পারি, এজন্য হাদিস ফাউন্ডেশন অনলাইন একাডেমির পক্ষ থেকে আমরা একটি কোর্স শুরু করতে যাচ্ছি। আমাদের চেষ্টা থাকবে এই স্বল্প সময়ে সর্বোচ্চ কি রেজাল্ট বের করা যায় সেটা। আজকে শুরু হচ্ছে আরবি প্রথম পত্র এর এর ক্লাস। আমি আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র এই দুটি নিয়ে এই দু মাস তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ। আজকে ক্লাসের মূল বিষয় হচ্ছে শর্ট সিলেবাস, অর্থাৎ যে আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র যে বই রয়েছে এর মধ্যে আরবি প্রথম পত্র যে বইটি, এই বইয়ের যে সিলেবাস, অর্থাৎ পরিপূর্ণ বই কিন্তু তোমাদের পরীক্ষা হবে না, একটা নির্দিষ্ট অংশ পরীক্ষা হবে। এই নির্দিষ্ট অংশটা কোন কোন অংশ সেই সিলেবাসটা আমরা আজকে দেখব। আর প্রশ্ন, অর্থাৎ প্রশ্ন কেমন হয়, কি কি জিনিস থাকে প্রশ্নে, সেগুলো আমরা আজকে দেখব ইনশাআল্লাহ। এই আরবি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র তোমাদেরকে এই দুই মাস গাইড করার জন্য সাথে থাকছি আমি নাজমুন নাঈম। আমার সম্পর্কে ছোটো করে বলতে হলে বিএ অনার্স চতুর্থ বর্ষে পড়ালেখা করছি, আরবি বিভাগ, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে। আজকে আমরা প্রথম স্লাইডে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের আলিম পরীক্ষার পুনর্বিন্যাসকৃত সিলেবাস আরবি প্রথম পত্র। অর্থাৎ আরবি প্রথম পত্রে তোমাদের যে টেক্সট বুকটি রয়েছে, এই বাংলাদেশ মাদ্রাসা শিক্ষা বোর্ডের এই যে বইটা, এই বইটার কোন কোন অংশ তোমাদের সিলেবাসে থাকছে আর কোন কোন অংশ থাকছে না সেটা আমাদের এই স্লাইডে আমরা দেখতে পাচ্ছি। যদি আমরা খেয়াল করি যে এখানে যে প্রথম অধ্যায় রয়েছে, প্রথম অধ্যায়ের সবগুলো থাকছে, দ্বিতীয় অধ্যায়ের আদ-দারসুল আওয়াল, আদ-দারসুল সানি, আদ-দারসুল আদ-দারসুল সালেস, তিনটা অধ্যায় কিন্তু এখানে থাকছে। তৃতীয় অধ্যায় যদি আমরা দেখি শুধুমাত্র দারসুল আওয়ালটি রয়েছে, দারসুল দারসুল সানি এবং দারসুল সালেস এই দুইটা কিন্তু আমাদের এবারের পরীক্ষার জন্য সিলেবাসে নেই। এবং চতুর্থ অধ্যায় আমরা যদি দেখি দারসুল আওয়াল, আদ-দারসুল সানি এবং আদ-দারসুল সালেস, অর্থাৎ চতুর্থ অধ্যায় পুরাটাই আমাদের এবার সিলেবাসে থাকবে। এরপর পঞ্চম অধ্যায়, পঞ্চম অধ্যায় থেকে কোন দার্সই আমাদের থাকছে না, অর্থাৎ পঞ্চম অধ্যায় পুরোপুরি আমাদের সিলেবাসের বাইরে। এবার ষষ্ঠ অধ্যায় যদি আমরা খেয়াল করি, ষষ্ঠ অধ্যায় আদ-দারসুল আওয়াল, আদ-দারসুল সানি এবং আদ-দারসুল সালেস, অর্থাৎ ষষ্ঠ অধ্যায় পুরাটাই আমাদের সিলেবাসের ভিতরে থাকবে। এবং সপ্তম অধ্যায় যদি আমরা দেখি, সপ্তম অধ্যায় আদ-দারসুল আওয়াল আমাদের থাকছে না, আর থাকছে কেবল আদ-দারসুল সানি এবং আদ-দারসুল সালেস, এটাও থাকছে না। অর্থাৎ আমাদের প্রত্যেকটা অধ্যায়ে যে তিনটা করে পাঠ রয়েছে, প্রথম পাঠ, যেটা সাধারণত একটি গল্প বা একটি অনুচ্ছেদ সেখানে অন্তর্ভুক্ত রয়েছে। আর দারসুস সানিতে আমরা যদি দেখি প্রত্যেকটা অধ্যায়ের অধীনে, তাহলে সেখানে একটা করে কবিতা রয়েছে এবং তিন নম্বর অধ্যায়ে একটা করে হেওয়ার রয়েছে, অর্থাৎ সংলাপ রয়েছে। তো এর মধ্যে সাত নম্বর সাত নম্বর যে অধ্যায়টা রয়েছে, সাত নম্বর অধ্যায়ে আমাদের প্রথম এবং তৃতীয় এই দুটো থাকবে না, শুধুমাত্র মাদ্রাসাতুল বানাত বেবরে সাঈদ হাফিজ ইব্রাহিম এর একটি কবিতা আমাদের এখানে সিলেবাস অন্তর্ভুক্ত। আর নবম অধ্যায়ে আমাদের আদ-দারসুস সালেস অর্থাৎ একটা হেওয়ার আল হেওয়ারু বাইরে ফিস সাফারা, এই হেওয়ারটি আমাদের সিলেবাসে আছে। আর নবম অধ্যায় আমাদের সিলেবাসে নাই। আর দশম সর্বশেষ যেটা অধ্যায় আল্লুগাল আরাবিয়া ও তারিখু আদাবিহা, অর্থাৎ আরবি ভাষা এবং আরবি সাহিত্যের ইতিহাস, এই অধ্যায়ের আমাদের এখানে যে অধ্যায় এই অনুচ্ছেদগুলো রয়েছে তার মধ্যে আদ-দারসুল আওয়াল, আদ-দারসুস সানি, আদ-দারসুস সালেস, আদ-দারসুর রাবে, এই চারটা এই চারটা পরিচ্ছেদ কেবল আমাদের এখানে সিলেবাস সিলেবাসভুক্ত রয়েছে। তো এই ছিল আমাদের মূলত সিলেবাস। এখন আমরা দেখব যে আমাদের প্রশ্নটা কেমন হবে। এখন আমরা দেখছি যে এখানে আমাদের দু হাজার পঁচিশ সালের যে প্রশ্ন রয়েছে, প্রশ্ন প্যাটার্ন কিন্তু আমাদের চেঞ্জ হয়নি। অর্থাৎ আমাদের দু হাজার বাইশ, তেইশ, চব্বিশ বিগত বছরগুলোতে যে ধরনের প্রশ্ন ছিল ঠিক একই ধরনের প্রশ্ন আমাদের পরীক্ষায় থাকবে। এখানে দুঃখিত আমাদের স্লাইডের একটু কিছু কারিগরি সমস্যার কারণে এখান থেকে লটা ছুটে গেছে, লটা আসেনি ফন্ট ভেঙে যাওয়ার কারণে। আমরা যদি এখানে খেয়াল করি দু হাজার পঁচিশ সালে আলিম পরীক্ষার প্রশ্ন বিশ্লেষণ, অর্থাৎ প্রশ্ন কি কি বিষয় থাকবে এবং যে বিষয়গুলোতে যে বিষয়গুলোতে প্রশ্ন থাকবে সেই বিষয়গুলো কোনটা কত নম্বর। অর্থাৎ আমরা যারা এখনও পড়তে বসি নাই অথবা পড়তে বসবো অথবা আংশিক পড়া হয়েছে, এই দুই মাসে আমাদের হয়তো সবটা কাভার করা সম্ভব হবে না, সেক্ষেত্রে আমরা কোনটার উপরে বেশি ফোকাস দিব, কোনটাতে বেশি নম্বর, এটা আমরা একটু আগে দেখে নিব। যে আমাদের প্রশ্নে কিন্তু মোট পাঁচটা ভাগ থাকবে, ক, খ, গ, ঘ, উম। এর মধ্যে ক এখানে নস বিশ মার্কের, তারপরে নস গায়রে মাদ্রুস অর্থাৎ যেটাকে আমরা সিন বলি, এটাকে আমরা যদি লিখি এটাকে সিন বলা হয় আরবি ইংরেজিতে, এটাকে বলা হয় আনসিন, সিন এবং আনসিন, এই দুইটাতে বিশ বিশ চল্লিশ মার্ক। এবং কবিতা যে আছে আমাদের বইয়ে, কবিতা থেকে কিছু প্রশ্ন থাকে, এই কবিতার প্রশ্ন থেকে আমাদের এখানে বিশ মার্ক। আর চার নম্বর হচ্ছে আমাদের বইয়ের যেটা সকল অধ্যায়ের তিন নম্বর আদর্শ সালেস, তিন নম্বর যেটা অনু যেটা পরিচ্ছদ, সেখানে যে হেওয়ারগুলো রয়েছে এই হেওয়ার অংশ থেকে আমাদের আমাদের পঁচিশ মার্কের প্রশ্ন থাকবে। এখানে একটা সরাসরি সংলাপ তৈরি থাকবে, এছাড়া কিছু বাক্য থাকবে, কিছু শূন্যস্থান থাকতে পারে। আর পাঁচ নম্বর আরবি ভাষা ও সাহিত্যের ইতিহাস, এই অংশ থেকে আমাদের মোট পনেরো মার্কের প্রশ্ন লিখতে হবে। এই ছিল আমাদের মোটামুটি সিলেবাস। এই সিলেবাস থেকে যদি আমরা খেয়াল করি, প্রথম যে অধ্যায়টা, এটা আমাদের বই, এই যে বই থেকে এই বই যাদের ভালো দখলে রয়েছে তারা কিন্তু এই অধ্যায়টা এই অংশটা নিয়ে বিশ মার্ক নিয়ে কিন্তু খুব একটা চিন্তার তাদের কারণ নেই। কিন্তু যেহেতু আমাদের বিভিন্ন সমস্যার কারণে হয়তো বা আমরা পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারিনি, তাদের জন্যই মূলত এই কোর্সটা। এজন্য আমরা এখান থেকে বইয়ের ঠিক কতটুকু অংশ পড়লে আমরা এই বিশ মার্ক নিশ্চিত করতে পারি সেটা আমরা এই কোর্সের ভিতরে জানার চেষ্টা করব। দুই নম্বর হচ্ছে অপঠিত উদ্ধৃতি। অপঠিত অপঠিত যে নস অর্থাৎ নাসুল নাসুল গয়রুল মাদ্রুস অর্থাৎ আনসিন যেটা, সেটা কিন্তু আমরা যতই পড়ি না কেন আমরা কিন্তু কমান পাবো না বা কমান পাবো এরকম আশাও করা যায় না। তবে হ্যাঁ, এখানে যে প্রশ্নগুলো থাকবে, এখানে যে সংশ্লিষ্ট প্রশ্নগুলো থাকবে, এগুলো কিছু কৌশল যদি আমরা খেয়াল করি তাহলে কিন্তু এগুলো উত্তর করা অনেক সহজ হয়। তো সেই কৌশলগুলো আমরা কয়েকটা নাসুল গায়রে মাদ্রুস যেটা কয়েকটা আনসিন আমরা প্র্যাকটিস করবো আমাদের এই কোর্সে, সেখান থেকে আমরা এই কৌশলগুলো দেখার চেষ্টা করবো যাতে আমরা মোটামুটি এখানে বিশের ভিতরে পনেরো সতেরো আঠারো বা অনেক ক্ষেত্রে যদি একটু সহজ হয় প্রশ্ন বিশও তোলা সম্ভব হয়। তিন নম্বর যে অংশ কবিতা। কবিতা আমরা এই বই থেকে যাদের যাদের কবিতা আছে তারা কিন্তু যারা কবিতা পড়েছে ভালো তাদের কিন্তু এটা খুব একটা কঠিন কিছু হবে না, অথবা যারা পড়েনি তারাও আমরা যদি একটু খেয়াল করি, একটু কয়েকটা প্রশ্ন কিছু যদি দাগিয়ে পড়তে পারি সাজেশন ভিত্তিক, তাহলে এখানে বিশ মার্কের পুরো প্রশ্নটাই আমাদের কমান পাওয়া সম্ভব। তো আমরা চেষ্টা করবো যে হচ্ছে কোনটা কোনটা পড়লে সেটা কমান পাওয়া যায় সেটা আমরা খেয়াল করব। এরপর হচ্ছে সংলাপ ও শব্দ ভাণ্ডার পরীক্ষা। এটা আমরা যে আমাদের একটি মাত্র সংলাপ লিখতে হবে, তাহলে আমরা কয়টা সংলাপ পড়বো পড়বো আমরা সাজেশন ভিত্তিক কয়েকটা পড়ার চেষ্টা করব। এরপর যেটা আছে ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণ কিন্তু আমরা চাইলেও কমান পাবো না, কারণ এটা বিগত বছর থেকে রিপিট হয় না বা এর কোনো নির্দিষ্ট সাজেশন নেই। হয়তো বা এই বই যাদের ভালো নখদর্পণে আছে, খুব ভালোভাবে পুরো বইটা পড়েছে, পুরো সিলেবাসটা কভার করেছে, তারা হয়তো কিছুটা এখান থেকে সহজ হবে হয়তো তাদের জন্য। এরপর বাক্য সাজানো অর্থাৎ রিয়ারেঞ্জ যেটা আমরা আরবিতে বলি, সেটা যদি আমরা একটু যারা আরবি ভালো বুঝি তারা কিন্তু বই যদি নাও পড়া থাকে তাহলে কিন্তু আমরা এটা পারবো। তারপরে আমরা কিছু টেকনিক দেখবো যে টেকনিকের মাধ্যমে আমরা আরবি যদি একটু কমও বুঝি তারপরেও যেন সাজাতে পারি। এরপরে সংশ্লিষ্ট প্রশ্নের আলোকে অনুচ্ছেদ লিখুন, অর্থাৎ অনুচ্ছেদ আমাদের প্রত্যেক বইয়ে প্রত্যেক অধ্যায়ের দেখা যাবে সেই দিকে এই অনুচ্ছেদ লেখার জন্য একটি অনুশীলনীতে একটি নম্বর রয়েছে, সেখানে সেখান থেকে আমরা যদি কয়েকটা অনুচ্ছেদ একটু খেয়াল করি তাহলে আমরা কিন্তু এটা এই পাঁচ মার্কও কমান পাওয়া সম্ভব। সর্বশেষ আরবি ভাষা ও সাহিত্যের ইতিহাস, যেটা পাঁচটা প্রশ্ন থেকে আমাদের তিনটা প্রশ্ন লিখতে হয়, সেখানে আমরা যদি পাঁচ সাতটা প্রশ্ন একটু সাজেশন ভিত্তিক একটু হিসাব করে পড়ি তাহলে কিন্তু আমাদের সম্ভব। সব মিলিয়ে আমরা যদি খেয়াল করি তাহলে এই যে পুরো সিলেবাসটা রয়েছে আমরা মোটামুটি পাঁচ সাতটা থেকে আটটা আটটা ক্লাসের মধ্যে কভার করতে পারবো। আমাদের টার্গেট থাকবে মূলত যেহেতু তোমাদের কুরবানি ঈদের পরে পরীক্ষা হবে, ঈদুল আজহার পরে, আমরা ঈদুল আজহার আগে যেন শেষ করতে পারি পুরো কোর্সটা, সেক্ষেত্রে তোমরা ঈদুল আজহার পরবর্তী সময়টা বা ঈদুল আজহার মধ্যবর্তী যে ছুটির সময়টা থাকবে সেটা তোমরা নিজেরা পড়ে তোমাদের সিলেবাসটা কমপ্লিট করতে পারবে।
তা আমরা এখানে আরেকটু বিস্তারিত দেখবো যে নসে মাদরুস অর্থাৎ যেটা সিন বই থেকে যে অংশটা আসে সেই অংশটা থেকে আমাদের কি কি থাকে। যে বিশ মার্ক, এই যে বিশ মার্ক আমাদের এই অংশটা থেকে থাকবে, এই বিশ মার্কের মধ্যে কোন প্রশ্নে কত মার্ক, কোন প্রশ্নে কত মার্ক সেটা যদি আমরা খেয়াল করি, এখানে একটু ফন্ট ভেঙে গেছে। আচ্ছা, কোন প্রশ্নে কত মার্ক যদি সেটা আমরা একটু খেয়াল করি তাহলে এখানে দেখব আমরা নস থেকে আসে মোট দুই ধরনের প্রশ্ন, এক নাম্বার এবং দুই নাম্বার দুটা প্রশ্ন। এক নাম্বার প্রশ্নে আট মার্ক, এখানে চারটা প্রশ্নের উত্তর দিতে হবে, চার দুগুণে আট মার্ক। এই প্রশ্নগুলো থাকবে সাধারণত নসের ভিতরে থেকে, কিছু থাকতে পারে যে নস সরাসরি যেটা প্রশ্নে আসে সেখান থেকে, কিছু থাকতে পারে যে বইয়ে অংশটা রয়েছে এবং বইয়ে যে প্রশ্নগুলো রয়েছে আমরা যদি খেয়াল করি প্রত্যেকটা বইয়ের প্রত্যেকটা অধ্যায়ের অনুশীলনের শেষে কিছু আটটা দশটা এগারোটা বারোটা করে প্রশ্ন দেওয়া আছে। তো এই প্রশ্নগুলো যদি আমরা প্র্যাকটিস করি তাহলে এখান থেকে চারটা থেকে আমরা হয়তো দুইটা তিনটা কখনো চারটা কমান পেতে পারি। তো আমরা টার্গেট ভিত্তিক যে নসগুলো পড়বো সেই নসের এই এই প্রশ্নগুলো আমরা একটু অনুসরণ করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। দুই নাম্বার সংশ্লিষ্ট প্রশ্ন, পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটা উত্তর দিতে হবে। আরেকটা কথা সেটা হচ্ছে এই এই যে চারটি প্রশ্ন আমাদের থাকবে, দেখো চারটি থাকবে, চারটির উত্তর লিখতে হবে, অর্থাৎ এখানে কোনো অপশান থাকবে না যে পাঁচটা থেকে তিনটা বা পাঁচটা থেকে চারটা লিখবো, এমন কোনো অপশান থাকবে না। অর্থাৎ এই বিষয়টা আমাদেরকে খুব ভালোভাবে প্রস্তুতি নিতে হবে, অন্যথায় একটা যদি আমরা কমন না পাই তাহলে কিন্তু আমাদের দুই মার্ক ছুটে চলে যাবে, দুই মার্ক কিন্তু আমরা অ্যান্সার করতে পারবো না। দুই নম্বর নস সংশ্লিষ্ট যে প্রশ্ন, এখানে কি কি থাকবে, এখানে পাঁচটি ক্যাটাগরির প্রশ্ন থাকবে, আমরা তিনটা ক্যাটাগরি উত্তর করতে পারবো, এই তিনটার প্রত্যেকটাতে চার করে নম্বর। সে পাঁচটা জিনিস কি কি থাকতে পারে, এখানে ছয়টা অপশান দেওয়া হয়েছে, দেওয়া রয়েছে, তো এর মধ্যে পাঁচ যে কোনো পাঁচটা থাকবে। একটা হচ্ছে তাহউইলুল আদাদ ও তাকওয়িনুল জুমলা। তাহউইলুল আদাদ প্রথম অংশ, সেটা হচ্ছে বচন পরিবর্তন, অর্থাৎ নসের ভিতরে যে শব্দগুলো রয়েছে সেখান থেকে তো চারটা শব্দ তুলে দেওয়া হবে, যে শব্দগুলো প্রথম যদি এক বচন হয় সেটাকে বহু বচন অথবা বহু বচন হলে এক বচনে রূপান্তর করতে হবে। অতঃপর এই যে এক বচনে রূপান্তর করলাম অথবা বহু বচনে রূপান্তর করলাম, এই শব্দ দিয়ে একটা বাক্য গঠন করতে হবে, যেটা খুবই সহজ হবে যদি আমরা ওই নসগুলো একটু নখদর্পণে রাখতে পারি, দুই একটা নস শুধুমাত্র এই বই থেকে আমরা যদি ভালোভাবে খেয়াল করতে পারি। দুই নাম্বার ইমলাউল ফিরাগ। এই ইমলাউল ফিরাগটা আমাদের দুই ধরনের হতে পারে। একটা হচ্ছে সরাসরি বইয়ের যে অংশটা প্রশ্নে তুলে দেওয়া থাকবে নস হিসেবে, সেখান থেকে যদি আমরা সরাসরি পেয়ে যাই তাহলে এটা আমাদের মানে কোনো ভয় ছাড়াই, কোনো প্রস্তুতি ছাড়াই আমরা কিন্তু সরাসরি ওই নসের ভিতর থেকে দেখে দেখে এটা পূরণ করতে পারবো। কিন্তু অধিকাংশ সময় যেটা হয় সেটা হচ্ছে সরাসরি ওই নসের ভিতরে এটা থাকে না, কিন্তু বইয়ের যে গল্পটা রয়েছে পুরো গল্পের ভিতরে কিন্তু এইটা থাকে। এজন্য পুরো গল্প যদি আমরা ভালোভাবে প্রস্তুতি নিতে পারি তাহলে এটাও আমাদের জন্য কোনো সমস্যা হবে না। এটা হচ্ছে সহি খতা, অর্থাৎ ইংরেজিতে আমরা যেটাকে বলি ট্রু আর ফলস, অর্থাৎ যে বাক্যগুলো দেওয়া আছে সেই বাক্যগুলো নসের আলোকে সঠিক নাকি বেঠিক, সত্য নাকি মিথ্যা। হচ্ছে আল আসইলাতুল আল আসইলাতু মুতাআদ্দিদুল খায়রাত, অর্থাৎ নিজের থেকে কিছু প্রশ্ন প্রশ্ন এখানে দেওয়া থাকবে, সেগুলো আমাদেরকে অ্যান্সার করতে হবে। এরপর হচ্ছে ইস্তিকরাজুল ইফআল, এটা খুবই সহজ, অর্থাৎ যে নস থাকবে এই নস থেকে আমাদেরকে হয়তো বলবে যে চারটা মাঝি বের করো, মাঝির চারটা সিগা বের করো অথবা মোজারের চারটা সিগা বের বের করো, এই ধরনের জাস্ট ফেল বের করে লিখতে হবে যে হ্যাঁ জরাবা বা হয়তো আকরামা, খরাজু, এই টাইপের যে ফেলগুলো এগুলো মাঝি অথবা ইয়ানসুরু, তারপরে ইউকরিমুনা, এই ধরনের যে ফেলগুলো এগুলো হচ্ছে মুজারের ফেল। এগুলো আমরা কিভাবে বের করব, কিভাবে সহজে মাঝি মুজারের ফেল আমরা যারা সরফে একটু দুর্বল রয়েছি আমরা কিভাবে চিনতে পারবো, সেই জিনিসটা আমরা কোর্সের যত সামনে আগাবে তত আমরা বুঝতে পারবো ইনশাআল্লাহ, যখন আমরা এগুলো প্র্যাকটিসে যাব। এরপর হচ্ছে আল আলফাজুল মুরাদিফা, অর্থাৎ সমার্থক শব্দ, অর্থাৎ কিছু শব্দ দেওয়া থাকবে সেই শব্দের সমার্থক শব্দ আমাদেরকে লিখতে হবে। এরপরে আন্নাসু গায়রি মাদরুস, অর্থাৎ আনসিন, যেটা এই আনসিনের ক্ষেত্রে আমরা একই রকমভাবে যেভাবে আমাদের সিনে ছিল এভাবে একই রকমভাবে এই তিন নাম্বার আমাদের চারটি প্রশ্ন থাকবে, চারটির উত্তর লিখতে হবে। এবং এই চারটি প্রশ্ন তুলনামূলক সিনের থেকে আনসিনের প্রশ্নগুলো একটু সহজ হয় এবং একটু ওই নসের ভিতরে পাওয়া যায় খুঁজলে, এই জন্য একটু প্র্যাকটিস করলে আমরা এটা দিতে পারবো ইনশাআল্লাহ। আর একইভাবে এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটার উত্তর লিখতে হবে। আর এখান থেকে আমরা দেখো ইস্তিকরাজুল আসমা, অর্থাৎ ইসিম সিনে ওই নস থেকে চারটা ইসিম বা পাঁচটা ইসিম বের করে নিচে লিখতে হবে। বা তাহকিক বলা যায় যে এর মধ্যে সবচাইতে একটু যারা আরবি গ্রামের দুর্বল তাদের জন্য তাহকিকটা সবচাইতে কঠিন, আবার যারা আরবি আরবি সরফ সরফে খুবই ভালো তাদের জন্য তাহকিকটা সবচেয়ে সহজ হতে পারে। এরপর হচ্ছে এরপর হচ্ছে সৌগুল হিয়ার বিস্তিকদামিল কালিমাত, অর্থাৎ একটা বা দুইটা শব্দ দেওয়া থাকলো, এই শব্দ দিয়ে হিয়ার অর্থাৎ কথোপকথন তৈরি করতে হবে। হয়তো দেওয়া থাকলো যে একটা বই, তাহলে হয়তো আমি কথোপকথন তৈরি করলাম যে আমি দোকানে গিয়ে বললাম যে আমি একটা বই কিনতে চাই, দোকানদার বইটি আগিয়ে দিল যে হাজাল কিতাব। এই যে এই ধরনের বাক্য, এই ধরনের সংলাপ আমাদেরকে তৈরি করতে হবে। এরপরে হচ্ছে আল আলফাজুল মোতাজাদ্দা, আমরা ওখানে দেখেছি আন-নস যেটা মাদরুস অর্থাৎ সিন, সেখানে আমরা দেখেছি যে সমার্থক শব্দ, এখানে সমার্থক শব্দ না, এখানে বিপরীত শব্দ থাকতে পারে। এরপর হচ্ছে আল ওয়াসালু বাইনাল মাজমুআতাইন, অর্থাৎ দুইটা অংশ থাকবে, এই অংশের সাথে এই অংশ মিলাতে হবে। হয়তো এক পাশে থাকলো, হয়তো এরকম দাগ থেকে এই পাশে কিছু শব্দ থাকলো, এই পাশে কিছু শব্দ থাকলো, হয়তো এখানে লেখা থাকলো আল কোরআন, এ পাশে হয়তো থাকলো আল কারিম, হয়তো এখানে থাকলো হয়তো আল্লাহু, এ পাশে হয়তো থাকলো খালিকুনা। তাহলে কোনটার সাথে কোনটা মিলবে? আল্লাহর সাথে খালিকুনা, আল কোরআনের সাথে আল কারিম। এইভাবে এটা দাগ টেনে আমাদেরকে আমাদেরকে এটাকে মিলিয়ে দেখাতে হবে। এরপরে আর যেটা রয়েছে ইস্তিবদালুল আদাদ ওয়াল জিন্স, অর্থাৎ বচন এবং লিঙ্গ পরিবর্তন। যদি মুজাক্কার থাকে তাহলে মুয়ান্নাস, মুয়ান্নাস থাকলে মুজাক্কার, এবং এক বচন থাকলে বহু বচন, এবং বহু বচন থাকলে এক বচনে পরিবর্তন করতে হবে। এরপরে হচ্ছে পদ্য, অর্থাৎ কবিতা অংশ থেকে আমাদের তিন ধরনের তিনটা প্রশ্ন থাকবে। একটা প্রশ্ন থাকবে বড় প্রশ্ন, রচনামূলক। দেখো এটার মার্ক কিন্তু দশ, অর্থাৎ এটা কিন্তু খুব ছোট প্রশ্ন না, বড় প্রশ্ন। এটাতে থাকতে পারে একটা যে কবিতাগুলো রয়েছে আমাদের সিলেবাসে, কবিতার কোনো একটা কবিতার সারাংশ লিখতে হতে পারে, অথবা যে কবি রয়েছে কবিতার কবিতার জীবনী লিখতে হতে পারে। তো এখানে আমাদের যে কয়েকটা কবিতা রয়েছে সেখান থেকে আমরা সাজেশন ভিত্তিক হয়তো একটা বা দুইটা বা তিনটা তিনটা কবিতার সারাংশ বা কবিতার জীবনী পড়লে আমরা এটা পেয়ে যাবো ইনশাআল্লাহ। আর এরপরে যেটা রয়েছে সংক্ষিপ্ত প্রশ্ন, তিনটা প্রশ্ন থাকবে, একটির উত্তর দিতে হবে। এখানে কিন্তু হিউজ অপশান থাকে, অর্থাৎ তিনটা প্রশ্ন থেকে মাত্র একটা লিখতে হবে। তো দুইটা যদি আনকমন পাই আমার কোনো সমস্যা নেই, আমার একটা কমন পাওয়া নিয়ে টার্গেট, এবং আমরা সেইভাবে সাজেশন ভিত্তিক পড়াশোনা করব। আর ঠিক একইভাবে ব্যাখ্যাও তিনটি থাকবে এবং একটা ব্যাখ্যা আমাদেরকে লিখতে হবে। এরপর ঘ অংশ, ঘ অংশে আমাদের সংলাপ তৈরি ও শব্দ যাচাই। এখানে আমাদের কিন্তু পঁচিশ মার্ক, সবচাইতে এই অংশের মার্ক কিন্তু বেশি। এখানে সংলাপ তৈরি, দুইটা সংলাপ থাকবে এবং একটি বিষয়ে সংলাপ তৈরি করতে হবে। আমাদের সিলেবাসে যে সংলাপগুলো রয়েছে সেই সংলাপের ভিতরেই কিন্তু এটা থাকে। যেমন আমাদের সিলেবাসে সুন্দরবন ভ্রমণের একটা সংলাপ রয়েছে। তো এই ধরনের যে সংলাপগুলো আমাদের বইয়ে রয়েছে আমরা সেখান থেকে দেখব যে সাজেশন ভিত্তিক কোনগুলো আসার সম্ভাবনা বেশি, সেই সংলাপগুলো আমরা যদি পড়ি তাহলে কিন্তু এই দশ খুব সহজেই দুইটা বা তিনটা সংলাপ পড়লে কিন্তু পাওয়া যায়। অথবা যদি ভাগ্য খুব ভালো থাকে আমরা সাজেশন ভিত্তিক পড়লে, যারা একটু ফাঁকিবাজ তাদের জন্য একটা সংলাপ পড়লে কিন্তু পাওয়ার সম্ভাবনা থাকে। এরপরে ইঙ্গিত সহ শূন্যস্থান পূরণ, বক্স থেকে সাহায্য নিয়ে শূন্যস্থান পূরণ। বক্স থেকে সাহায্য নিয়ে শূন্যস্থান, অর্থাৎ একটা বক্স দেওয়া থাকবে, এই বক্সে হয়তো পাঁচটা শব্দ দেওয়া থাকলো এর এবং নিচে কিছু গ্যাপ দেওয়া থাকবে, অর্থাৎ উইথগুলো যেটাকে ইংরেজিতে বলা হয়, এইখান থেকে শব্দ নিয়ে আমরা নিচের বক্সটি পূরণ করতে, এটা খুবই সহজ এবং সিম্পল টাইপের হয়। তোমরা সকলেই যারা একটু একটু পড়াশোনা করবে, একটু বইয়ের দিকে নজর রাখবে, তারা অবশ্যই পারবে ইনশাআল্লাহ। এরপর দশ নাম্বার বাক্যবিন্যাস ও অনুচ্ছেদ তৈরি, অর্থাৎ রিঅ্যারেঞ্জ যেটাকে আমরা বলছি। এখানে পাঁচটা বাক্য থাকবে এলোমেলো, কোনটা আগে পরে সাজিয়ে একটা অনুচ্ছেদ তৈরি করতে হবে। আর এরপরে হচ্ছে অনুচ্ছেদ লিখন, অর্থাৎ আমরা ইংরেজিতে যেটাকে প্যারাগ্রাফ বলি সেটা কিন্তু এটা খুবই ছোট প্যারাগ্রাফ। ইংরেজি প্যারাগ্রাফ সাধারণত দশ মার্ক দেখা যায়, কিন্তু এটা পাঁচ মার্কের প্যারাগ্রাফ, অর্থাৎ পাঁচ থেকে সাতটা বাক্য যে কোনো একটা বিষয়ের উপরে। যদি আল ইসলাম থাকে তাহলে আল ইসলাম সম্পর্কে আমরা পাঁচটা বা সাতটা বাক্য লিখতে পারলে কিন্তু এখানে নম্বর পাওয়া সম্ভব। তো এখান থেকে আমরা বলতে পারি যে এইটা এবং এটা, এ দুটা মুখস্থ ভিত্তিক পড়াশোনা, এই সংলাপ তৈরি এবং অনুচ্ছেদ লিখন অনেকটা আমাদের মুখস্থ ভিত্তিক পড়ালেখা। এটা আমরা কয়েকটা যদি পড়ি তাহলে হয়তো আমরা পেয়ে যাব। এবং শূন্যস্থান এবং রিয়ারেঞ্জ, বাক্যবিন্যাস এবং শূন্যস্থান পূরণ। এটা কিন্তু আমরা যদি যতই মুখস্থ করে যাই, অনেকগুলো গাইড সাজেশন যতই ফলো করি না কেন, এটা কমন পাওয়ার সম্ভাবনা খুবই কম। কিন্তু হ্যাঁ, এখানে আমরা যদি বেশি বেশি প্র্যাকটিস করি, আমরা যদি চারটা পাঁচটা যদি বা দশটা যদি প্র্যাকটিস করতে পারি, সেক্ষেত্রে আমরা কিছু সিস্টেম, কিছু কৌশল আমরা দেখে নিব, যে কৌশলে যে কৌশলের ভিত্তিতে আমরা সহজেই শূন্যস্থানগুলো পূরণ করতে পারি, যে কোথায় কোন শব্দ, কোন ধরনের শব্দ বসতে পারে, কোনটা কোথায় কোন ধরনের শব্দ বসে না। এবার বাক্যবিন্যাসের ক্ষেত্রে কোন ধরনের শব্দ দিয়ে সাধারণত বাক্য অনুচ্ছেদগুলো শুরু হতে পারে, কোন ধরনের বাক্য শুরুতে আসে না এবং কোনটার পরে কোন ধরনের বাক্য আসতে পারে, কিছু কিছু ক্লু কিন্তু আমরা ওর মধ্যে যে খেয়াল করি তাহলে পেয়ে যাব। এটার উপর খেয়াল করে আমরা এই অংশটা এবং এই শূন্যস্থান পূরণ এবং বাক্যবিন্যাস এই দুটো আমরা কিন্তু করতে পারবো। আর সর্বশেষ আমাদের যেটা থাকে সেটা হচ্ছে আরবি সাহিত্য, আরবি ভাষা ও সাহিত্যের ইতিহাস। এখানে পাঁচটা প্রশ্ন থাকে, অর্থাৎ আরবি সাহিত্যের যে যুগগুলো রয়েছে, আরবি সাহিত্যের যুগগুলোকে কয় ভাগে ভাগ করা যায়, এবং আরবি ভাষা এর পরিচয়, এরপরে আরবি ভাষার গুরুত্ব, তারপরে আরবি সাহিত্যের উৎপত্তিক্রম বিকাশ ইত্যাদি। তারপরে ইসলামী যুগের বিভিন্ন বিভিন্ন যেসব কবিতাগুলো রয়েছে সব কবিতার কী বৈশিষ্ট্য, তারপরে জাহিলি যুগের যে কবিরা রয়েছে তাদের সম্পর্কে বিভিন্ন প্রশ্ন থাকে। তা আমরা এখানে যেহেতু পাঁচটা প্রশ্ন আমাদের থাকবে এবং তিনটার উত্তর দিতে হবে, আমরা যদি পাঁচ সাত পাঁচটা থেকে সাতটা প্রশ্ন আমরা যদি টার্গেট করে পড়ি সাজেশন ভিত্তিক, আমরা সেই সাজেশনটা অবশ্যই তোমাদেরকে দ্রুত দেওয়ার চেষ্টা করব। সেগুলো যদি আমরা পড়ি তাহলে আশা করছি এটা খুব একটা কঠিন হবে না এবং বরং তোমাদের জন্য অনেক সহজ হয়ে যাবে। সবচাইতে যেটা লক্ষণীয় বিষয় সেটা একটু খেয়াল করতে হবে, সেটি হচ্ছে বিশেষ দ্রষ্টব্যে ক্লাসের আমরা শেষ পর্যায়ে পৌঁছে গেছি। বিশেষ দ্রষ্টব্যে যে বিষয়টা খেয়াল করতে, প্রত্যেক প্রশ্নের উত্তর আরবি ভাষায় দেওয়া আবশ্যক, আরবি ভাষা এবং আবশ্যক। অর্থাৎ আমরা এখানে যতগুলো প্রশ্ন দেখছি খাতায় শুরু থেকে শেষ পর্যন্ত কোথাও বাংলা লেখার বা ইংরেজি লেখার কোনো সুযোগ নেই, আরবি ভাষাতেই কিন্তু লিখতে হবে। এজন্য যারা একটু আরবিতে দুর্বল তাদের জন্য কিছু কিছু জায়গায় একটু কঠিন হয়ে যায়। এজন্য আমাদেরকে এই বিষয়টা একটু প্রস্তুতি নিতে হবে জোরালোভাবে এবং যাতে আমরা পাই, এজন্য নিশ্চিতভাবে যাতে পাই প্রত্যেকটা প্রশ্ন, সেভাবে সাজেশন ভিত্তিক পড়ালেখা করলে আমরা যেন দেখা যাচ্ছে তিনটা পড়লে হয়তো আমি একটা পাবো এরকম মনে হচ্ছে, কিন্তু আমি হয়তো সেখান থেকে দুইটা পড়লাম, সেক্ষেত্রে আমার না পাওয়ার যদি সম্ভাবনা থাকে যে একটা দশ মার্ক বা পাঁচ মার্ক যদি আমার মিস হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু আমাদের দশ মার্কের জন্য একটা গ্রেড বা পাঁচ মার্কের জন্য একটা গ্রেড নিচে চলে আসতে পারে। এই জন্য আমরা খুব ভালোভাবে প্রস্তুতি নেওয়ার চেষ্টা করবো এবং পুরোটা সময় জুড়ে একটু খেয়াল করবো। আগামী দুই মাস আমরা বেশি সময় দেওয়ার চেষ্টা করব। তো এই ছিল আজকের ক্লাস, যেখানে আমরা শর্ট সিলেবাস এবং প্রশ্নগুলো বিশ্লেষণ করলাম। তোমরা আশা করি বুঝতে পেরেছো প্রশ্ন প্যাটার্ন কেমন হবে এবং এই শর্ট সিলেবাস তোমাদের জন্য কী কী রয়েছে। আগামীতে আশা করি আমরা যে ক্লাস নিব আমরা প্রত্যেকটা প্রশ্ন বিষয়ভিত্তিক নসের এক্সট্রা আমরা যে নসে মাদ্রুজ যেটা সিন, সেই সিনের জন্য আমরা আমরা কিছু প্র্যাকটিস করব, কয়েকটা সিন এবং আনসিন কয়েকটা প্র্যাকটিস করব, আমরা কিছু কিছু কবিতার প্রশ্ন সাজেশন ভিত্তিক দিয়ে দিব। এইভাবে আমরা সবগুলো প্রশ্ন প্রশ্ন প্র্যাকটিস করব। আর এভাবে আমরা আমাদের সর্বোচ্চ প্রস্তুতি গ্রহণ করবো ইনশাআল্লাহ। আর যারা তোমরা আজকে এই ভিডিও দেখছো, তোমরা নিয়মিত হয়তোবা অন্যান্য যে বিষয়গুলো রয়েছে ইংরেজি, বাংলা, ফিকা, কুরআন মাজিদ, হাদিস, এই যে যেসব বিষয়গুলো রয়েছে সব বিষয়গুলো হয়তো নিয়মিত ক্লাস পাবে। এই জন্য তোমরা যারা আজকে যুক্ত রয়েছো তারা বেশি বেশি তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিবে, সবাইকে পৌঁছে দিবে, যাতে সকলের প্রস্তুতি সুন্দর হয়, সকলের সুন্দর রেজাল্ট করতে পারে। এবং এবং তোমরা যারা আজকে যুক্ত হয়েছে তারা সকলের নিয়মিত এর সাথে যুক্ত থাকবে ইনশাআল্লাহ। আজকে ক্লাস এখানে শেষ করছি। সকলকে সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খাইরান। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।